হ্যাঁ, তা যেটা বলছিলাম ভাই তোমাদেরকে, মানে কথা হচ্ছে নতুন স্টোরিটা যেটা বানাবো একটু হালকা করে একটু আগে বলি, হ্যাঁ তারপরে বাকিটা বলছি। মানে এখন আমি পুরোপুরি ভাবে আই বড় ছেলে, ঠিক আছে? এখন আপাতত বাড়িতে আমার বাবা আর মা, আর আপাতত এইটা এখন আমার সিঙ্গেল বন্ধু। তা কথা হচ্ছে ভাই, কাহিনীটা এখান থেকে শুরু করবো, কেউ যেন রাগ মাগ করো না, ঠিক আছে? এইগুলো দেখো ভালো লাগবে, হ্যাঁ। আর এইগুলো তো comedy video, কথার মাঝে যদি একটু ভুল ভালো উল্টো পাল্টা বলে দিয়ে থাকি সেগুলোর জন্য তোমরা ক্ষমা করে দেবে, ঠিক আছে? এটা শুধু জাস্ট কমেডি করার জন্য, হ্যাঁ ভাই। তাহলে চলো শুরু করছি পার্ট ওয়ান এই ভিডিওটা থেকে, হ্যাঁ। টাকা কি কেন? তা কি মানে অন্ধ হয়ে বসে নাকি তুই লিগে? বাল মুকুচুদা, তোকে বন্ধু হিসাবে পেয়ে আজকে আমি বড় অসুখী বে, সুখী লাই আমি। আমার সাথে সম্পর্ক রাখাই বা কি দরকার বে? সম্পর্ক রেখেছি কি আর সাধে রে, অনেক দুঃখে।
ও ফুটু কাকা, তোমার বাবা ডাকছে।
কেন, কিসের জন্য ডাকছে?
তা তো আমাকে বলেনি, আমাকে বলে আমার বেটাকে দেখতে পেলি দেখে দিবি, তাই তোমাকে দেখতে পেলাম বলে ডাকলাম।
কেন ডাকছে সেটা বলে নিবে?
এটা কি আমি মারা থুদিয়েছি বলো? বাড়ি যেতে বললে বাড়ি যাও, আর না যাবা তা গান মারাও গা মারা, দেখে নাও গা। হুম, বাল আমার, আমি ডাকতে এসেছি বলে আমি অপরাধী হয়ে গেছি মনে হচ্ছে। আর যদি কোনোদিনও ডাকতে বলে তোমার বাপের ঘাড় ভেঙে দেবো দেখবা। বাল মুখ আমার নিজের ছেলেকে নিজে খুঁজবে নাকি আমাকে খুঁজে মারাইছে।
বে করবে, আমি বাড়ি চললাম, তুই বিকালে ক্লাব ঘরে আসবি, ঠিক আছে? বাবাকে বলছি একবার দেখে যাবি। দেখ গা, তা আমাকে কি বলছিস? বাল মুখো ছোঁড়া, তুই শালা বন্ধু নামে কলঙ্ক বে।
দেখো গিন্নি, তোমারও দিন দিন বয়স হয়েছে, ঠিক আছে, আর ছেলেটারও বয়স হয়েছে, তাই বলছি ভালো একটা সুপাত্র দেখে আমাদের ছেলের বিয়েটা দিয়ে দিই। ঘরে বৌমা আসবে, ঘরের কাজকর্ম করবে, তোমারও জানটা হালকা হবে।
সবই বুঝলাম তোমার কথা, কিন্তু আমাদের ছেলে যে কোনো ইনকাম পাতি করে না, কে তাকে মেয়ে দিবে? হ্যাঁ গো,
সেটাও একদিকে ঠিক বলেছ গিন্নি, এখনকার মেয়েরা তো চাকরিওয়ালা ভাতা চাই, কিন্তু আমাদের সুপুত্র ফুটু যে চাকরি করে না।
এখনকার যে মেয়েরা কাল বিয়ে হবে পরশুদিন হাড়ি পাতিল আলাদা করে নেবে, তারপর দিন ভাতারকে বলবে লাল বাবা মিনিকেট চাল আনতে, পাঁচশো খাসির মাংস আনতে বলবে, আড়াইশো খাসির চর্বি আনতে বলবে, কিন্তু আমাদের ফুটুজি তেলাপিয়া মাছ কেনার ক্ষমতা নাই গো। সেইটা কখনো একবারও বুঝে দেখিছো তুমি?
কেন সাথে খাবে না? আমার রাজা খাবো তাই খাবে সে,
এটা তো তোমার কথা গো, তাদের তো লোকজন আছে, তাদেরও তো আত্মীয় স্বজন আছে, তারও তো মেয়েটারও তো মা বাবা আছে। মা বাবারা নতুন বিয়ে হওয়ার তিন চার দিন পরে ফুসমন্ত্র দিয়ে দেয় মেয়েদের কানে।
তাই নাকি ফেদা?
হ্যাঁ গো হ্যাঁ, যেই এখান থেকে বিয়ে হয়ে অষ্টমঙ্গলা করতে যাবে, সেই অষ্টমঙ্গলা করার সময়তেই মেয়ের মা সব মেয়েকে শিখিয়ে দেবে কিভাবে চলতে হবে কিভাবে না চলতে হবে, বুঝতে পেরেছো তো? আর সেই যে বাড়ি ঢুকবি তারপর দিন থেকে অশান্তি শুরু হয়ে যাবে।
ই তো কাদা মহা যন্ত্রণা।
বিয়েও তো দিতে হবে বলো, মহাযন্ত্রণা হইলে তার হবে না, একটা ভালো খানদান দেখে বিয়ে দিতে হবে, ভালো ফ্যামিলি দেখে।
এই যে বলছি এখন ঝামেলা অশান্তি হবে।
হইলো বিয়ের লায়ক ছেলেটাকে তার ঘরে বসিয়ে রাখা যায় না বলো।
ঠিক আছে, বাড়ি আসুক, তারও তো একটা মতামত আছে, তারও মতামত লি।
হ্যাঁ বাপ, সারাদিন কোথায় থাকিস কোথায় রে? তোর বাপ কখন থেকে তোকে ডাকছি।
কেন মা, কিছু হয়ে যায়?
কি আবার হবে, সারাদিন আধম আধম করে খালি লেচি লুচু বেড়াইলে হবে বল? দিন দিন বয়সটা তোর কমছে না, দিন দিন বয়সটা তোর বাড়ছে। আজ বাদে কাল বিয়ে দিলি ছেলে পিলির বাপ হয়ে যাবি, একটুকু হুঁশ জ্ঞান করিস।
আব্বা গো, আমি কি কোনো অন্যায় করলাম?
অন্যায়ের কথা বলিনি তো, দিন দিন তোর বয়সটা বাড়ছে কি কমছে সেটাই জিজ্ঞেস করেছি তোকে।
বয়স তো বাড়ছে গো আব্বা।
তা বয়স বাইলে কি করতে হয়, কিভাবে চলতে হয় সেটুকু গুরু জ্ঞান নাই না কি তোর? না সেটাও তোকে আমাকে শেখাইতে হবে।
বয়স হয়ে গেলে আবার কি করে মানুষ, বন্ধু বান্ধবদের সাথে ঘুরে সিনেমা দেখতে যায়, ঘুরতে যায়, বেড়াইতে যায়, এই করে।
তাহলে এইভাবে জীবনটা কাটাবি বলতে চাইছি নাকি তো?
কেন আব্বা ওইভাবে কাটাইলে কোনো অসুবিধা হবে?
এ খেপা ছেলে, তোর বাবা তোকে কথা বলতে চাইনি, তুই বিয়ে করবি নাকি সেই জন্য তোর সাথে এরকম কথা বলছি, বুঝতে পারছিস না নাকি তো?
উলি বাবালে বিয়ে মানে তো টুক ট্যাক, খাটের পায়া কুক ক্যাক। বাবা কি আরাম আব্বা।
কি হলো বে? মুখ পানের মধ্যে তাকাচ্ছিস কেন? বিয়ের কথা বললাম বুঝলে?
আব্বা গো, সে আনার সময় তো ছেলে কি আর বলবো, আমার ইচ্ছা নাই গো। তবে তোমরা যদি ভাবো যে তোমাদের একটা বৌমা লাগবে বাড়িতে কাজকর্ম করার জন্য, তাহলে দেখতে পারো।
আরে আমাদেরও তো লাগবে রে, তার সাথে কি তোর লাগবে না নাকি?
কি আর বলবো আব্বা রে, আমার তো আগে লাগবে রে টুকটাক করার লিগে।
খাঁটি মুখ পানে তাকাচ্ছিস কেন তুই?
তুমি যা ভালো বুঝো তাই করাবা, তোমার যদি মন যায় বিয়ে দিয়ে দেবো দিয়ে দিতে পারো, আমার কোনো অসুবিধা নাই।
তো সেটাই তো তোকে জিজ্ঞেস করছি, তাহলে তুই করবি তো নাকি?
হ্যাঁ ওই করবো।
তাহলে কালকে সকালে যেন কোথাও যাস না, দশটা এগারোটার সময়, বুঝলি তো?
কেন আব্বা কালকে আসবে নাকি?
হ্যাঁ কালকে মেয়ের বাবা আর মেয়ের মা আসবে তোকে দেখতে, এক নজর দেখে যাবে টুক করে।
বেশ বেশ আবার ঠিক আছে তাই হবে।
বেশ ঠিক আছে যা। কি ব্যাপার কি গিন্নি বলো তো, ও কি মন থেকে বলি গেল তো বিয়ে করবো?
হ্যাঁ গো হ্যাঁ, সে আনো সমত ছেলে, বুঝতে পারছো না বললো, খোলাখুলি কি আর ফাঁকা করে বলতে পারবি বলো, একটা লজ্জা লাগবে না?
লজ্জা সরম যদি ওর থাকতো তাহলে কি ওর পাক দিয়ে মুইতো রে বল। এখন আমার ফাটা কপাল যে এই বাড়ির মেয়েকে এখন ঘরের পুত্র বধূ করে লিয়ে আনবো, সে যদি হয় এখন ভালো, তবেই আমার ভাগ্য ভালো।
ভালো হইতেও পারে।
ওইটা বোকাচোদা নিজের বন্ধু হয়ে আমাকে যা অপমান করলো, আমার আর ওর সাথে মিশতে ভালো লাগছে না। আর কপালে চুদা, তোকে তো আগেই বলেছিলাম রে, ও বোকাচোদা তেতা ছেলে, তা গান মারাইতে ওর সাথে মিশতে গেছিস কেন তুই?
পাঁচুরে তোকে আর কি বলবো বল, বলার আর কিছু নাই।
কেন বলার কিছু নাই মানে?
বন্ধু বলেই তো দু কথা বলে শুনি, পর ব্যক্তি হলে কি বলা শুনতাম বল?
তুই জানি না ও বাল মুকুচুদা ক্লাবে চাঁদা দিয়া দিয়া কত ঝামেলা করে আমাদের সাথে। এই তো পরশু দিনকে ফিস্টি, ওকে দুশো টাকা চাঁদা দিতে বলছি না একশো ষাট টাকা দেবে, চল্লিশ টাকা কম দেবে বলছি।
টাকা কম দিলে ভাতও কম দিবে।
খাবার জিনিস আবার কম দেওয়া যায় না বল?
কে আছিস রে ভিতরে?
বাল মুকুটা মনে এলো।
ও তোরা দি বল, কে কেমন আছিস বল? কি রে মারা ভালো আছিস তো তোরা সব? খুশির খবর রে একটা, বাবা মা আমার বিয়ে ঠিক করেছে রে। কি রে ফাদা কথা বলছিস না কেন তোরা?
তোর বাবা মা তোর বিয়ে ঠিক করেছে, তোর ঘরে বউ আসবে, তুই একা একা তোর বউয়ের সাথে যেমন তাই করবি, তাতে আমাদের কি বে?
হোয়াট মানে আমার বিয়ে হবে, তোরা বরযাত্রী যাবি, তোরা বাড়িতে আমাদের খাওয়া দাওয়া করবি, এটা তোরা খুশি লোস?
কে বরযাত্রী যাবে ভোড়া, কার খেয়ে দেয়ে কাজ নাই, তোর বরযাত্রী যাবে।
কি হলো কি রে মারা তোদের বলতো?
এ কোনো দিন সময় পড়ে আছে বুঝলি, মানুষ হো মানুষ হো।
ইরি ও কথা বলছিস কেন? কেন আমি কি মানুষ লয় নাকি?
মানুষ হলে মানুষের মতনই ব্যবহারটা করতিল বুঝলি তো, অমানুষের মতো করতিল না।
ইরি কি অমানুষ করলাম রে তোদের সাথে আমি?
ভেবে দেখ কি অমানুষ করেছিস কি না করেছিস।
ইরি ফেদা, তা না বললে বুঝবো কি করিবে? এই ছোড়া কি হয়েছে কি রে? এ ফিদা পা সরা, লাথি মারবি না বড়া। আরে শালা এতক্ষণে কেসটা বুঝতে পেরেছি, আমি আসার আগেই তোদের মধ্যে দুজনের মধ্যে গোল মিক্সিং চলছিল।
হুম তো চলছিল তো কি হয়েছে তা?
হুম এতক্ষণে কাদা বুঝতে পেরেছি। তোরা কি বলতে চাইছিস কি বল, আমি কি ক্লাবে আসবো না নাকি?
আসবি কি না আসবি সেটা তোর ব্যাপার, আমাকে কি বলছিস?
বুঝলো বাবা লো।
দেখ বাড়া, আমি তোদের সাথে ঝগড়া করতে চাই না, ঠিক আছে? আমার বিয়ে তোদেরকে নিমন্ত্রণ করছি, ঠিক আছে? তোরা মন গেলে বরযাত্রী যাবি, না মন গেলে না যাবি বাড়া, ঠিক আছে? কত বালের বন্ধু দেখলাম বে, তোরা এমন বন্ধু তোরা কি করবি না করবি সে আমার জানা নাই। আলাদা রাগ বাড়া অন্য জায়গায় দেখাবি, ঠিক আছে? এই ফুচুরো বাড়া রাগ আছে, ফুচু কাউকে রাগ দেখায় না, বুঝলি বাড়া?
বে এটা তো গরম কাকে দেখাচ্ছিস বে?
ইরি ফেদা, তোদেরকে গরম দেখালাম আমি? বুঝতে পেরেছি রে, যা দেখতে না পারি তার চলন ভারী, মানে তোরা আমাকে দেখতে পাচ্ছিস না বলে আমার সবই এখন রাগ লাগিয়ে। ঠিক আছে রে বাড়া, ঠিক আছে, আর তোদের সাথে কথা বলবো না, আর ক্লাব আইবো না, এই চললাম বাড়া। আর যাবার আগে আরেকটা কথা, বিয়ের দিনে মন গেলে যাস, না গেলে না যাস, ঠিক আছে? মানে আগেই বুঝতে পেরেছি তোরা বাড়া বন্ধু নামে কলঙ্ক। আবার বাড়া সেই একই কথা বলে গেল, বন্ধু নামে কলঙ্ক।
বেশ ঠিক আছে, আমরা কলঙ্ক ও তো খুব ভালো, দেখা যাবে পরে।
টক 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 টক।
এ ফিদা কপাইলি আমাকে একটু দে, সব খাই না।
টক টক টক। লে বেলে। টক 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 টক।
জ্বলি গেল,
জ্বলি গেল, পুটকি জ্বলি গেল নাকি?
শালা বাংলা মদের কি পাওয়ার বে, কলজি ফ্যাপসা গুর্দা ফ্যাপসা সব জ্বলি পুড়ে গেল বে।
মদে মজা কলাই ভাজা, দু টাকার কিনেছি, যদি মদ খাবো না খাবো না মনে করেও দুটা খেয়ে নিয়েছি।
তাই না বটে কাদা, এই মদ যে খেয়েছে সে কোনোদিনও ভুলতে পারবে না।
কোথা হে চুদুন ক্যাবলা কাকা?
কাকে বললি কথাটা?
যার রাগ হইল তাকেই বললাম।
ছেলে কাদা আমরাও মানুষ করেছি রে, ওরকম জারদ সন্তান মানুষ করিনি যে রাস্তাঘাটে বয়স্ক লোককে ধরে বেঁধে অপমান করবে। বাবা মা কি শিক্ষা দিয়ে মানুষ করেছে রে ছোট লোকের বাচ্চা। একটা বাবু ভদ্রলোক মানুষ পথে বাজার নিয়ে হেঁটে বাড়ি যাচ্ছে, তাকে আজে বাজে কথা বলে অপমান করা, এই শিক্ষা দিয়েছে তোর বাবা মা?
একটু নাইলে কাদা তোমাকে মজা করে ইয়ারকি মেরে চুদুন কবলা কাকা বলে ডাকলাম, তাই বলি বাবা মা তুলি এইভাবে অপমান আমাকে?
বে এটা তুই বলবি কেন বে চুদুন ক্যাবলা? আমি কি চুদুন ক্যাবলা নাকি?
ও কাকা বাড়া, তোমার কথাবার্তার কোনো লাইন নাই তো?
হে গুদমারানির বেটা, তোর কাছে আমাকে কথাবার্তা শিখতে হবে নাকি? আমি বিএ সেকেন্ড ইয়ার পাস বে।
তুমি আমার এরে পাস পাশই যদি হতো তাহলে এরকম কথাবার্তা তোমার মুখ দিয়ে বেরোইতো না।
What
বে ওয়ার্ড মারাই না বে, ওয়ার্ড ভাতারি বেটা। এই উঠতি বয়সের পাড়ার এখন আমরা ডন বে, বেশি গাঁড় পাকামো করলি না মেরি পাড়া ছাড়িয়ে দেবো।
ইরি পাড়াটা কি তোর বাপের নাকি বে, তাই পাড়া ছাড়িয়ে দিবি?
বুকা চুদা, দেখবি কানে তিন থাপড়া মারবো কুনি। লাউড়া মুখু, তুই যদি শিক্ষিত হতিল তোকে যখন চুদুন কাবলা বলে ডাকলাম তখন সারা নাদি চলে যেতেই পাতিলবে, সেটাই ছিল শিক্ষিত লোকের ভদ্র পরিচয় বে। আর তুই কি করলি, উল্টি আবার আমাদেরকে অপমান করলি, আমাদের থেকে তুই আবার বেশি অভদ্র বে শালা।
এই তোর বাবার নাম কি তো বলা বলতো, তোর বাবার নাম কি রে?
আমার বাবার নাম নিয়ে তোর বয়সের সাথে লাইন করে দিবি নাকি আমার বাবার? শালা আর কপালি চুদা, যেখানে গেছিস সেখানে যা, নাহলে সবজির ব্যাগটা কেটে তোর পুঙায় সবজিগুলো ভরে দেবো।
বেশ ঠিক আছে, আমিও দেখি নেবো তোরা কতবার বেরিয়েছিস।
এ যাবে যা, এর কপালি কি যা, ভদ্রলোকের মতো দেখতে হইলো আসলে তো অভদ্র হবে।
শুধু চামড়াটা সাদা হলেই ভদ্রলোক হওয়া যায় না, বুঝলি তো? ভদ্রলোক হইতে গেলে মনটা পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে।
বেশ আমিও দেখি নেবো।
এ যাবে, তুই আবার কি দেখবি কি, যা, নাইলে এমন মার দেবো না মেরে আন্ডা করে খুলে নেবো, শালা বাঁদর মুখে ছোড়া।
ঠিক আছে, মনে থাকবে।
ঠিকই বলেছি বাড়া, উচিত জবাব দিচ্ছি। যে যেমন লোক তার সাথে সেরকম কথা বলাটাই উচিত।
ওর একটা বেটা নাই গো, কি যেন নাম?
ও আর বেটা, ও আর বেটা আবার কে রে বাড়া?
এ আছে বে একজন, আমি চি- চিনি তাকে।
ও সে ফুটুনা ফাটকি নাম সে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই শালা সে শুয়ে বাচ্চা ফুটুই নাম ওর।
তো ওকে কি করবি?
দাঁড়া চিন্তা ভাবনা করি ওকে কি করবো, তারপর আর বাপকে মজা দেখাবো।
লেওড়া এমন পাড়ায় বাস করতে এলাম, কেউ কাউকে সম্মান দিতে জানে না।
কার সাথে কি ঘটনা ঘটলে গো?
এই পাড়ার কিছু কিছু জারদ সন্তান আছে, আমি রাস্তা দিয়ে হেঁটে আসছি, আমাকে চুদুন ক্যাবলা বলে অপমানিত করছে।
নাতি সম্পর্কে হবে হয়তো, মজা করেছে তোমার সাথে।
মজা লয় মজা লয়, এগুনাকে মজা বলে না, আমাকে ঘোর অপমান করেছে।
কে ছেলেগুলা, কে কাদের বাড়ির ছেলে?
পাড়ারই ছেলে। কার বাড়ি ছেলে? একটা হেবলু ছেলে ছিল, আর একটা কি ওর বাপের নামটা কি ভুলে গেলাম, যে সাইকেল মিস্ত্রি করে গো ওই ছোঁড়া।
বেশ, ও কথা বাদ দাও, তুমি বাজার করে এনেছো তো?
হ্যাঁ, তা বাজার করতে গিয়েছি, বাজার করে আনবো না তো কি খালি হাতে আইবো নাকি? তুমি ভাত চাপিয়েছো তো? তারা তো আজকেই আসবে দশটা এগারোটার সময়।
হ্যাঁ দেখো গো ভাত হচ্ছে, দেখতে পেছো না?
না ধরো বাজারে ব্যাগটা।
আমি কি বলছি, শুধু ভাত তরকারি দিলেই হবে? একটু দই মিষ্টি থামসাবো তো দিতে হবে, নতুন কুটুম যেহেতু আসবে।
ও পাড়া দই মিষ্টি থানসা বাদ দিতে হবে না, ওরাই তো মিষ্টি নিয়ে আসবে, দেখুন ওই দুটো করে চারটি করে মিষ্টি দিয়ে দেওয়া হবে।
তাই বললি হয় আব্বা, নতুন কুটুম শ্বশুর বললি কথা, দুটো করে চারটে করে মিষ্টি দিলে হবে, থামসাপটা দিতে হবে। মা ঠিকই বলছে।
তো গুদমুখু ছোড়াকে তো কাজের সময় পাওয়া যায় না বে, কোথায় ছিলি কোথাও এতক্ষণ?
ক্লাবে ছিলাম, ক্লাবে থেকে এখনই বাড়ি এলাম।
তোর গাড়ে হুশ নাই লাইবে, তোকে যে দেখতে আসবে।
তুমি তো বলেই দিয়েছো যে ওরা দশটা এগারোটার সময় আসবে, এখন তো দশটা বাজলে, এগারোটা বাজো।
বাল মুকুচুদা, কোথায় কি আনতে হবে না আনতে হবে একটু সেজে গুজি ফিটফাট হয়ে থাকবি নাকি? ক্লাব মারাইতে গেছে, ক্লাব ভাতারির বেটা আমার।
গাল দিও না আব্বা, আজ বাদে কাল আমার বিয়ে হবে, গাল দিলে হবে।
হুম, বাড়া ছোঁড়া আমার।
ই কি গো, ওইভাবে ভাষা খারাপ করছো কেন?
তা কি বলবো ও ফেদামুকুকে আমি? ও আর বি আর আমাকে বাজার হাট করে এনে খাওয়াইতে হবে কেন? ও কি বাজারটা আনতে পারতো না? ও যদি বাজারটা আনতে কিন্তু তাইলে তো আমাকে লোকের সামনে অপমানিত হইতে হইতো না।
কে অপমান করলো তোমাকে?
পাড়ার এই ছোঁড়া গুনা, আমি বাজার নিয়ে আসছিলাম, আমাকে আজে বাজে কথা বলে অপমান করলো।
কেন, কিসের লেগে তোমাকে অপমান করলো? কার ছেলে? নাম বলো, গলায় পা দিয়ে জিভে টেনে ছেড়ে দেবো, নাম বলো।
উম ফেদা কপাইলি ছোঁড়া।
দেখো আব্বা, কে তোমাকে অপমান করেছে নাম বলো, আমাকে গাল পরে দেবা তুমি, নাম বলো।
কেন তুই আবার ঝগড়া করতে যাবি নাকি?
আমার বাবাকে যে সবসময় অপমান করেছে তাকে আমি ছেড়ে দেবো ভাবছো নাকি? ঘর ভেঙে দেবো তার আমি মেরে।
বে ঘাড় ভাঙতে হবে না, তুই লালার দোকান থেকে এক বোতল থামস আপ লিয়ে গা, এখনই লোকজন এসে পড়বে বাড়িতে।
তা কে অপমানটা করেছে নামটা বলো কেন বাবা?
নাম পরে শুনবি যা, এখন লালার দোকান থেকে এক বোতল থামস আপ লিয়ে গা।
বেশ ঠিক আছে, নামটা তুমি যেন বলবে, তার মেয়ের আমি ঘাড় ভেঙে দেবো যে তোমাকে সুসময় অপমান করেছে।
যা যা যা, থামস আপটা লিয়ে গা যা।
সব সময় বাবাকে অপমান করা মেয়ের ঘাড় ভেঙে দেবো তার আমি।
শোনো, তুমি রান্না বান্না রেডি করো, ঠিক আছে? আমি একবার বাইরে দেখি তারা কতদূর এলো। হ্যাঁ
বেশ ঠিক আছে যাও।
তোর মা সব কাজে দেরি করে।
মা, ও মা, হয়নি তোমার? হয়েছে হয়েছে, দাঁড়া।
অবুঝ মহিলা, শুভ কাজে যাব তাও লেট করছি।
অত হামলা কামড়ি করছো কেন? হে পোড়া মুখ মিনছে। যাবো তো বিয়াই বাড়ি, তুমি অত তাড়াতাড়ি করছো কেন?
তাড়াতাড়ি করছি কি আর সাধে, ট্রেনে টাইম হয়ে যাচ্ছে, তাদেরকে এগারোটায় কথা দিয়েছি।
তা তুমি একাই চলে যাও, এগারোটায় টাইম দিয়েছো, আমাকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই তো।
ধুর ছাই।
এ শুনটি ঝামেলা, ঘরে তালা বন্ধ করে বসে থাকবি না আসা পর্যন্ত, ঠিক আছে? কারোর সাথে এলে কথা বলবি না। বেশ বেশ মা, তাই হবে, ঠিক আছে। দেখি তোর বাবা হারামি আবার তোর লেগে কি রাজপুত্র দেখিছে দেখি।
এসো তো ফালতু বকে, এসো।
চলো হ্যাঁ চলো।